অবশেষে অপেক্ষার অবসান হয়ে গেল। এতদিন পর্যন্ত যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা, শিল্পী ভাতাতে আবেদন করছিলেন, কিন্তু জানতেই পারছিলেন না যে বর্তমানে আমাদের স্ট্যাটাসের পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে, আদেও আমরা টাকা পাবো কিনা। এবার কিন্তু সেই সমস্ত অপেক্ষার অবসান হয়ে গেল। এবার রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই স্ট্যাটাস কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তো আপনি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা যে কোনো প্রকল্পে আবেদন করেন না কেন, আপনি টাকা পাবেন কিনা নিজে চেক করতে পারবেন। কিভাবে করবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার মতো একাধিক প্রকল্পগুলি জয় বাংলা প্রকল্পের অন্তর্গত। তাই সেটার স্ট্যাটাস দেখতে হলে আপনাকে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে লিখতে হবে জয় বাংলা। এটা লিখলেই জয় বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন joybangla.wb.gov.in। তো এই যে জয় বাংলা লেখা রয়েছে এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন ঠিক এই রকম পেজ আপনাদের সামনে চলে আসবে, ওয়েবসাইট খুলে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তাছাড়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এরপরে এইরকম পেজ আপনাদের সামনে খুলে যাবে, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বেশ কয়েকটি অপশান চলে এসেছে, তার মধ্যে রয়েছে স্কিম। তো এই স্কিমের যে অপশানটি দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, দেখুন এই যে ড্রপ ডাউন বক্স রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে পুরো প্রকল্পের লিস্টগুলো চলে আসবে। আপনি যে প্রকল্পে আবেদন করেছেন সেই প্রকল্পটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন এখানে জয় জোহার প্রকল্প এসটিদের জন্য রয়েছে, অর্থাৎ বৃদ্ধ ভাতায় যারা যারা আবেদন করেছেন তারা এটা দেখতে চাইলে এখানে আপনাকে টিক করতে হবে বা ক্লিক করতে হবে। একইভাবে এখানে লেজেসি ওল্ড এজ পেনশন রয়েছে এসটিদের জন্য, সেটা আপনারা দেখতে পারেন। তারপরে লোকপ্রসার পেনশনার রয়েছে, তো আপনারা যদি লোকপ্রসার শিল্পী হন বা আপনারা যদি বাউল, কীর্তন, কবিয়াল এই সমস্ত গান গেয়ে থাকেন বা শিল্প কাজের সঙ্গে যুক্ত থাকেন, আবেদন করেন, তাহলে আপনারা এর স্ট্যাটাস দেখতে হলে এখানে টিক করতে পারেন। এরপর নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন এমএসএমই পেনশনার রয়েছে, এলপিপি রিটেনার রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটাই টিক করবেন। Old age pension for farmer, অর্থাৎ কৃষকরা যে বৃদ্ধ ভাতা পাচ্ছে সেটা দেখতে চাইলে এখানে টিক করবেন। Old age pension for fisherman, অর্থাৎ যারা মৎস্যজীবী রয়েছেন তারা যদি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেন এখানে ক্লিক করবেন। State welfare scheme for Purohit, অর্থাৎ পুরোহিত ভাতার জন্য যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুরোহিত ভাতা সিলেক্ট করতে হবে। এরপরে দেখুন তপশিলি বন্ধু প্রকল্প, অর্থাৎ এসসিদের জন্য যারা তপশিলি জাতি রয়েছে তারা যদি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেন তাদের স্ট্যাটাস দেখতে হলে এখানে আপনাকে টিক করতে হবে। টেক্সটাইল পেনশন রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, আচ্ছা সাধারণ পেনশন রয়েছে যেটা সাধারণ বৃদ্ধ ভাতা রয়েছে আর কি, সেটার যদি আপনি দেখতে চান তাহলে এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি বিধবা ভাতা দেখতে চান তাহলে এই যে সর্বশেষে বিধবা ভাতা রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে, যে প্রকল্পে আপনি আবেদন করেছেন সেটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করলাম। এরপরে দেখুন এই যে সার্চ ইউজিংয়ের বক্স চলে এসেছে বা আগে থেকেই থাকবে, এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন এবার অপশান এসেছে দেখুন তিনটে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার, তো এটা কিন্তু সবাই জানা থাকে না।
এরপরে দেখুন মোবাইল নাম্বার রয়েছে আর আধার কার্ডের নাম্বার। তো আপনি আধার কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তবে মনে রাখবেন, মোবাইল নাম্বার দিতে হলে আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা আপনাকে বসাতে হবে। তো মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এরপরে এই জায়গায় আপনাকে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপর এই যে ক্যাপচাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা দেখে দেখে এই বক্সে বসাবেন। তারপর এই যে সার্চ বাটন রয়েছে, এই সার্চে আপনারা ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম পুরো ডিটেলস কিন্তু চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা বেনিফিশিয়ারি যে আইডি নাম্বার সেটা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেন্ট নেম, যিনি আবেদন করেছেন তার নামটা কিন্তু এখানে দেখা যাবে, আর ওই ব্যক্তির পুরো অ্যাড্রেস বা ঠিকানাটা এখানে দেখতে পাবেন। আর কারেন্ট ব্যাংকিং ইনফরমেশনে আপনার ওই ব্যক্তি কোন ব্যাংকে টাকা পাচ্ছেন, আইএফএসসি কোড কী রয়েছে, সমস্ত ডিটেলস এখানে দেখা যাবে। এরপরে দেখুন বলা হয়েছে কারেন্ট স্ট্যাটাস, তো এখানে লেখা রয়েছে দেখুন অ্যাপ্রুভ, অর্থাৎ ইনি কিন্তু টাকা পাচ্ছেন। পেমেন্ট স্ট্যাটাস যদি আপনি দেখতে চান, এই যে ভিউতে ক্লিক করলে আরও ডিটেলস কিন্তু দেখতে পাবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, জয় বাংলা প্রকল্পের অন্তর্গত বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে ওই সমস্ত প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা বা এই মুহূর্তে স্ট্যাটাস কী রয়েছে সেটা কিন্তু আপনি নিজেও আপনার মোবাইলতে চেক করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক ও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখানে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তাছাড়া আপনি এই মুহূর্তে কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হন, এখনও পর্যন্ত যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন বা আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।